হাই ফ্রেন্ডস, তো দেখো বসে আছি, বাসের অপেক্ষায় বসে আছি। এই দেখো পিসি পাশে বসে আছে। পিসি এই যে পিসির বাড়ির দুয়ারেই বাস আসে, ওই যে পিসির বাড়ি এই গলিটায়। তো এখানে বসে আছি। আজকে বাসটা এখানেই আসবে, 3:30 বাজে, 3:30 বাসটাই যাব। তো যেতে যেতে তো বিকেল হয়ে যাবে। ভেবেছিলাম যে আগের বাসে যাব, কিন্তু তখনও আমরা রেডি হতে পারিনি, তা লেট হয়ে গেল, কিছু করার নেই, এখনই যাই।
আমি 5:30টায় দিই।
তো এখান থেকে গেলেও বাসে বসে যেতে পারবো। এই যে ভাই দাঁড়িয়ে আছে, এই যে পিঠে ব্যাগ নিয়ে, বোঝা হয়েছে, ভালো বোঝা হয়েছে, সব জিনিসপত্র নিয়ে বসে আছি। গঙ্গা জলও নিয়েছি, গঙ্গা জলের একটা ঢপ আছে, তো অনেক লাগেজ হয়েছে। এই দেখো গঙ্গা জলের ওই যে ঢপটা, এই যে। এবার এসব নিয়ে সব যেতে হবে। তো এখনই বাসটা ঢুকবে বলে, তো আমি রেডি হয়ে দাঁড়াই এবার।
ওদিক দিয়ে আসবে বাসটা, ওদিক দিয়ে।
হ্যাঁ, ওইখান দিয়ে আসবে, ওই রাস্তাটা দিয়ে আসবে।